সঙ্গতির কারণে আওয়ামী লীগ বিএনপিকে ঈর্ষা করে এবং ঈর্ষা করে বিএনপিকে জিয়াউর রহমানকে ছোট করার তারা চেষ্টা করে। কিন্তু জিয়াউর রহমানকে সরাসরি অবমাননা করা, এটা আওয়ামী লীগ কখনো সাহস পায়নি। একটা সময় জিয়াউর রহমানের এই ঢাকাতে যে চন্দ্রিমা উদ্যানে তার যে কবর রয়েছে, শেখ হাসিনা বলার চেষ্টা করলেন, সংসদে প্রচুর আলোচনা হলো যে এর মধ্যে কোনো লাশ নেই, কিছু নেই, ফলে এই কবর সরিয়ে ফেলা হবে, কিন্তু তারা সাহস পায়নি, তারা এটা করতে চায়নি। এবং দেখেন প্রকৃতি কি নির্মম, যদি সেই কাজটি আওয়ামী লীগ করতো, আজ কিন্তু বঙ্গবন্ধুর লাশটাও কিন্তু টুঙ্গিপাড়াতে থাকতো না। এনিওয়ে, তো যা হোক, যেটা বলছিলাম যে রাজনৈতিক ঈর্ষার বশবর্তী হয়ে আওয়ামী লীগ জিয়াউর রহমান সাহেবকে সমালোচনা করেছে, তার বিরুদ্ধে নানা রকম মিথ্যারোপ করেছে, কিন্তু তাকে ঠিক ওইভাবে ফিজিক্যালি, মেন্টালি অপমান বা অবমাননা করেনি, যেটি এই 11 মাসে যেটা হওয়ার কথা না। এখন দেশ যত পলিটিক্যাল যে ফোর্স রয়েছে এটা বিএনপির হাতে, তো বিএনপির হাতে political force, political prospect and aspect বিএনপির পক্ষে, আগামীতে ইলেকশন হলে বিএনপি ক্ষমতায় আসবে। তো ঠিক সেই সময়টিতে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি অপমান করা, জুতো দিয়ে পাড়ানো, তার মুরালগুলো ভাঙা, এটা কিসের আলামত? এটা তো বিএনপির জন্য কেয়ামতের আলামত। কারাই কাজ করছে, কেন করছে, এটা বুঝতে হবে। এর মধ্যে কিসের ইঙ্গিত, কি সর্বনাশের বাতাস এখানে প্রবাহিত হচ্ছে? বিএনপির জীবনে তো এই ঘটনা কখনোই ঘটেনি এবং জিয়াউর রহমানকে নিয়ে মানে ইবলিসও কখনো এরকম চিন্তা করার সাহস পাবে না। একটা মানুষ তার যা সততা, মানে পদ্মা মেঘনা যমুনাতে প্রবাহমান, যার সততা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি জায়গা স্বীকার করে যে না, বাংলাদেশে একজন রাষ্ট্রনায়ক এসেছিলেন যিনি চিন্তা চেতনায় একেবারে পরিপূর্ণভাবে সৎ ছিলেন, তার ছবি কেন এখানে অপমানিত হবে? এই বিষয়টা বিএনপিকে চিন্তা করতে হবে এবং অত্যন্ত শক্ত হাতে সর্বশক্তি দিয়ে যদি বিএনপিটি মোকাবেলা করতে না পারে, বিএনপি রাজনীতি জাতীয় পার্টির মতো হয়ে যাবে অথবা ভাসানী ন্যাপের মতো হবে। এই গেল এক। দুই নম্বর হলো যে এই সময়টিতে যখন বিএনপির সূর্য, সৌভাগ্যের সূর্য মধ্য গগনে, যখন তারেক রহমান সাহেবকে বলা হচ্ছে তিনি দেশ নায়ক এবং দেশের নায়ক, hero, the hero of the land, বলা হচ্ছে তারেক রহমান ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, সরকার প্রধান অথবা রাষ্ট্রপ্রধান।
বলা হচ্ছে যে তারেক রহমান এরকম একটা লিগ্যাসি ধারণ করেন যেটা বাংলাদেশে এই মুহূর্তে তার সমপর্যায়ের কেউ নেই। অর্থাৎ তার মা তিনবারের প্রধানমন্ত্রী, তার বাবা রাষ্ট্রপতি, তার বাবা মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার, সেনাপ্রধান, তারপরে তার শ্বশুর নৌবাহিনী প্রধান ইত্যাদি নানা রকম লিগেসি, মানে ঐতিহ্য, ভালো দিক তার নামের সাথে আছে, তার বংশের সাথে আছে, তার রক্তের সাথে আছে। তার বংশ মানে তার নানার বংশ, তার দাদার বংশ বাংলাদেশের প্রেক্ষাপটে ঐতিহ্যবাহী বংশ। তার দাদা পাকিস্তান সরকারের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ছিলেন, সায়েন্টিস্ট ছিলেন এবং কালি বিশেষজ্ঞ ছিলেন। তো যেন তেন বিষয় নয়। তার বাবা মার যে বিয়ে হয়েছিল সেটা পাকিস্তান জামানাতে একটা 5 স্টার হোটেলে, আজকে যেটা ইন্টারকন্টিনেন্টাল, সেই ইন্টারকন্টিনেন্টালে সেই পাকিস্তান জামানাতে তাদের বিয়ে হয়েছিল। আপনি চিন্তা করেন এখনও ঢাকা শহরে কয়টা বিয়ে 5 স্টার হোটেলে হয়। তো সেই পরিবারের সন্তান তারেক রহমান সাহেব। তো তাকে নিয়ে এখন এমন সব আলোচনা হচ্ছে, এমন সব গালাগাল হচ্ছে, যে গালাগাল আসলে আমরা এই এক মাস দুই মাস আগে কল্পনাও করতে পারতাম না। যিনি দেশনায়ক, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, যিনি বেগম খালেদা জিয়ার গর্ভজাত সন্তান, তো তাকে সেই রাজপথে যে সকল ট্যাগ লাগানো হচ্ছে, অশ্লীল, অশ্রাব্য এবং বাংলাদেশের ইতিহাসে কোনো শীর্ষ নেতা তো দূরের কথা, মানে এই ধরনের বাজে কথা ফুটপাতের একজন হকারকেও কেউ বলে না, এই সকল গালাগাল দেওয়া হচ্ছে। এখন এই যে তাকে যে গালাগাল দেওয়া হচ্ছে, এবং কোথায়? বুয়েটের মতো জায়গাতে, কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো চত্বরে। তো ওই চত্বরে রাজনীতির কতগুলো স্লোগান রয়েছে। রাগ হইলে মানুষ বলে অমুকের চামড়া কুত্তা দিয়ে কামড়া, তারপরে শেষে অমুকের দুই গালে জুতো মারো তালে তালে। এই জিনিসগুলো বাংলাদেশে অ্যাভেলেবল। এটা পাকিস্তান জমানাতে হতো। ইয়াহিয়া খানকে বলা হতো, টেক্কা খানকে বলা হতো, বঙ্গবন্ধুকে নিয়েও মানে তার চামড়া খুলে তার চামড়া দিয়ে ডুগডুগি বাজাবেন মতিয়া চৌধুরী, এই কথাগুলো বলা হতো। বলার পরেও সেই মতিয়া চৌধুরী আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে ছিলেন। জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় ছিলেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন, তাকে কেন্দ্র করে ছাত্ররা বিক্ষোভ প্রদর্শন করেছে, কারা কারা নাকি তার কলার ধরার চেষ্টা করেছেন ইত্যাদি নানা রকম। তিনি সেইগুলো পলিটিক্যালি রাজনৈতিকভাবে মোকাবেলা করার কারণেই ছাত্রদল বাংলাদেশের একটা কিংবদন্তি রাজনৈতিক সংগঠন এবং তার সঙ্গে সঙ্গে বিশ্ববিদ্যালয়ে গিয়ে তিনি যে উদারতার পরিচয় দিয়েছেন, সেই উদারতা বঙ্গবন্ধু দেখাতে পারেননি এবং এরশাদ সাহেব দেখাতে পারেননি। তাদের জমানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ঢুকতে পারেননি, বঙ্গবন্ধু পারেননি অ্যাজ এ প্রধানমন্ত্রী রূপে, আর এরশাদ সাহেবও পারেননি। কিন্তু জিয়াউর রহমান ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওয়াজ ওয়েল অ্যাকসেপ্টেড এবং ওখানেই ছাত্রলীগের নেতা এই ডক্টর খন্দকার মোশাররফ সাহেব, তাদের মতো মানে মেধাবী সর্বজন শ্রদ্ধেয় রাজনৈতিক নেতৃবৃন্দ বিএনপিতে যোগদান করে। তো এই সকল যে রাজনৈতিক স্লোগান, সেই স্লোগানের মধ্যে অশ্লীলতা ছিল না। মানে এখন অশ্লীলতা কি? অশ্লীলতা হলো যে জিনিসগুলো ঢেকে রাখে সেই জিনিসগুলো, যেমন দেখা গেল যে কারো কুশপুত্তলিকা দাহ করা হয়, তারপরে কারো গলায় জুতার মালা পরানো হয়, তারপরে জুতো মারা হয়। কিন্তু অশ্লীলতা যে জিনিসটি, সে জিনিসটি হলো যে একেবারে কাউকে উলঙ্গ করে ফেলা হলো, তাকে কাপড় খুলে ফেলা, কুশপুত্তলিকার কাপড় খুলে ফেলা হলো, তার লজ্জা স্থানে আপনি ইচ্ছামতো খোঁচা দিলেন, তারপরে এমন সব শব্দ ব্যবহার করলেন, গুপ্ত অঙ্গকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বললেন। এই জিনিসগুলো রাজনীতির মধ্যে অতীতে কখনো হয়নি। এমনকি এরশাদ সাহেবকে নিয়েও সেই যে যখন স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন তুঙ্গে, তখনও তার কোনো উলঙ্গ করা ছবি হয়নি। বা এরশাদ সাহেবের কে মানে কোনো একটা দেখা গেল যে এরশাদ সাহেবের সঙ্গে বলা হয়েছে যে তাকে দাতাল শুয়োর বলা হয়েছে, কিন্তু তাকে শুয়োরের লিঙ্গ বলা হয়নি, তাকে কখনো শুয়োরের মলদ্বার বলা হয়নি। তাকে নিয়ে কবিতা রচনা করা হয়েছে যে সব শালা কবি হতে চায়, বিখ্যাত কবিতা, কিন্তু সেখানে অশ্লীলতা ছিল না, ক্রোধ ছিল, ক্ষোভ ছিল। তো তারেক রহমান সাহেব দেশের প্রধান রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি, তাকে নিয়ে মানুষের ভিন্নতা থাকবে, ক্ষোভ থাকবে, রাগ থাকবে, তার কুশপুত্তলিকা দাহ হবে, আরও অনেক কিছু হবে। কিন্তু এই সময়টিতে তাকে নিয়ে যে অশ্লীলতা হচ্ছে, অশ্রাব্যতা হচ্ছে, গালাগাল হচ্ছে, এবং এগুলো নিয়ে একা একা প্রচুর মানুষ হাসছে, ট্রল করছে, এবং তার মতো একজন মানুষকে যিনি কিনা রাষ্ট্রনায়ক হবেন, প্রধানমন্ত্রী হবেন, তাকে এইরকম মানুষের গালির, অশ্লীল গালির উপলক্ষ করে দেওয়া হয়েছে, যেটি যদি তিনি কাটিয়ে উঠতে না পারেন তাহলে তার পক্ষে সম্মান এবং মর্যাদার জায়গায় যাওয়াটা অসম্ভব। বোঝার চেষ্টা করুন, শেখ হাসিনাকে নিয়েও কিন্তু একই অবস্থা হয়েছিল। অর্থাৎ দীর্ঘদিন তাকে নিয়ে মানুষের অনেক রাগ ছিল, ক্ষোভ ছিল, কিন্তু শেফায়েতুল্লাহ সেফু কিংবা পিনাকিরা যখন তাকে নিয়ে খুব অশ্লীল অশ্রাব্য গালাগাল শুরু করলেন, ফলে ওই যে তার যে একটা মর্যাদা হানিটা হয়ে গেল, দেখুন প্রকৃতি কিন্তু তাকে সেই জায়গাতে নিয়ে গেছে। তো কাজেই রাজনৈতিক নেতৃবৃন্দ হতে পারে তাদের সম্পর্কে অনেক, এখন এই ধরনের গালাগাল তো মির্জা আব্বাসকে নিয়ে হচ্ছে না, এই ধরনের গালাগাল তো আফরোজা আব্বাসকে নিয়ে হচ্ছে না, মির্জা ফখরুল সাহেবকে নিয়ে হচ্ছে না, এই সকল গালাগাল তো বাবু গয়েশ্বরকে নিয়ে হচ্ছে না, এমনকি রুহুল কবির রিজভীকে সাহেবকে নিয়ে হচ্ছে না, তারেক রহমান সাহেবকে নিয়ে কেন এসব ধরনের গালাগাল হবে? এর পেছনে একটা লং টার্ম ম্যাটিকুলাস ডিজাইন রয়েছে বিএনপিকে শেষ করার। আর থার্ড হলো, কতগুলো মানে এই সময়টাতে দুঃসংবাদ যে আওয়ামী লীগ নিষিদ্ধর মানে পর্যায়ে, মানে এখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগের বিচার হচ্ছে এবং দাবি উঠছে যে এটিকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হোক। আমরা অনেক আগের থেকে বলছিলাম যে -2 পরিকল্পনা চলছে, আর একটা দ্বিতীয় 1/11 তৈরির প্রেক্ষাপট হচ্ছে। এই কথা আমরা 2024 সনে আমরা অনেকেই বলে আসছি। আমি তো এটা একেবারে 2024 সনের আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 15ই আগস্ট থেকে বলার চেষ্টা করছি। অনেকে রাগ করেছেন আমার প্রতি যে একেবারে এই ভদ্রলোক একেবারে অলক্ষণে সবসময় নেতিবাচক কথাবার্তা বলে, কিন্তু দেখুন এখন কি অবস্থা হয়ে গেছে, এখন রাস্তার সাধারণ মানুষও এই কথাগুলো বলছে। তো সেই দিক থেকে আওয়ামী লীগ তো মাইনাস হয়ে গেছে, এখন বিএনপিকে যে মাইনাস করা হবে এটা তো আমরা কেউ কল্পনাও করতে পারিনি। এখন এই তারেক রহমান সাহেবকে গালাগালি করার পরে, জিয়াউর রহমান সাহেবের ছবি পাওয়ানোর পরে এখন বিএনপিকে নিষিদ্ধ করার জন্য রাজপথে এই বাংলায় 2025 সনে মিছিল হচ্ছে। আপনারা কি বুঝতে পারছেন রাজনীতি কোন দিকে যাচ্ছে, কিভাবে গড়াচ্ছে এবং কোন পরিণতিতে এই যে বিএনপির শেষ পরিণতি এসে মিলিত হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।